একটা লিখিত অভিযোগ আসে যে আব্দুল সালাম, ডাক নাম কুটু মিয়া, বাবার নাম রুল আমিন, বাড়ি পূর্ব ফুলবাড়ি। ও ফেসবুক অ্যাকাউন্টে মানে বিএসএফকে নিয়ে একটা আপত্তিকর পোস্ট শেয়ার করেছে। এই ওর বিরুদ্ধে আমরা একটা অভিযোগ পাই। তারপরে অভিযোগ পাওয়ার পর আমরা ওর বিরুদ্ধে এই একটা কেস রেজিস্টার করি, যা চুরাইবাড়ি থানার কেস নাম্বার 2025 CRB 15, যার ধারা 196, 352, 353 বিএনএস। তারপর আমরা কেস রেজিস্টার করার পর আব্দুল সালামকে অ্যারেস্ট করি। আজকে সকালে তাকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পর আজকে তাকে আমরা কোর্টে চালান করি। ফেসবুকে শেয়ার করেছে, শেয়ার তো কতগুলো জিনিস আছে যেগুলো দেশ বিরোধী, এসব পোস্ট যদি কেউ শেয়ার করে তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। যথারীতি যেসব মানে পোস্টগুলা দেশ বিরোধী বা আমাদের সৈনিকের বিরোধী বা তাদের মনোবলকে দুর্বল করবে, এসব পোস্ট শেয়ার করা বা ওইসব পোস্টকে লাইক করা থেকে বিরত থাকাই ভালো।
একটা লিখিত অভিযোগ আসে যে আব্দুল সালাম, ডাকনাম কুটু মিয়া, বাবার নাম রুল আমিন, বাড়ি পূর্ব ফুলবাড়ি। ও ফেসবুক অ্যাকাউন্টে মানে বিএসএফকে নিয়ে একটা আপত্তিকর পোস্ট শেয়ার করেছে। এই ওর বিরুদ্ধে আমরা একটা অভিযোগ পাই। তারপরে অভিযোগ পাওয়ার পর আমরা ওর বিরুদ্ধে এই একটা কেস রেজিস্টার করি, যা চুরাইবাড়ি থানার কেস নাম্বার 2025 CRB 15, যার ধারা 196, 352, 353 বিএনএস। তারপর আমরা কেস রেজিস্টার করার পর আব্দুল সালামকে অ্যারেস্ট করি। আজকে সকালে তাকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পর আজকে তাকে আমরা কোর্টে চালান করি। ফেসবুকে শেয়ার করেছে, শেয়ার তো কতগুলো জিনিস আছে যেগুলো দেশ বিরোধী, এসব পোস্ট যদি কেউ শেয়ার করে তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। যথারীতি যেসব মানে পোস্টগুলা দেশ বিরোধী বা আমাদের সৈনিকের বিরোধী বা তাদের মনোবলকে দুর্বল করবে, এসব পোস্ট শেয়ার করা বা ওইসব পোস্টকে লাইক করা থেকে বিরত থাকাই ভালো। একটা লিখিত অভিযোগ আসে যে আব্দুল সালাম, ডাকনাম কুটু মিয়া, বাবার নাম রুল আমিন, বাড়ি পূর্ব ফুলবাড়ি। ও ফেসবুক অ্যাকাউন্টে মানে বিএসএফকে নিয়ে একটা আপত্তিকর পোস্ট শেয়ার করেছে। এই ওর বিরুদ্ধে আমরা একটা অভিযোগ পাই। তারপরে অভিযোগ পাওয়ার পর আমরা ওর বিরুদ্ধে এই একটা কেস রেজিস্টার করি, যা চুরাইবাড়ি থানার কেস নাম্বার 2025 CRB 15, যার ধারা 196, 352, 353 বিএনএস। তারপর আমরা কেস রেজিস্টার করার পর আব্দুল সালামকে অ্যারেস্ট করি। আজকে সকালে তাকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পর আজকে তাকে আমরা কোর্টে চালান করি। ফেসবুকে শেয়ার করেছে, শেয়ার তো কতগুলো জিনিস আছে যেগুলো দেশ বিরোধী, এসব পোস্ট যদি কেউ শেয়ার করে তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। যথারীতি যেসব মানে পোস্টগুলা দেশ বিরোধী বা আমাদের সৈনিকের বিরোধী বা তাদের মনোবলকে দুর্বল করবে, এসব পোস্ট শেয়ার করা বা ওইসব পোস্টকে লাইক করা থেকে বিরত থাকাই ভালো।
মশলার দায়িত্বে হামবাই গ্রুপ। গুণমানে সেরা, রান্নার ভরসা, হামবাই গুরু মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুরু মশলা। যদি chemical free, colour free, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুরু মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হামবাই গুরু মশলা।
একটা লিখিত অভিযোগ আসে যে আব্দুল সালাম, ডাক নাম কুটু মিয়া, বাবার নাম রুল আমিন, বাড়ি পূর্ব ফুলবাড়ি। ও ফেসবুক অ্যাকাউন্টে মানে বিএসএফকে নিয়ে একটা আপত্তিকর পোস্ট শেয়ার করেছে। এই ওর বিরুদ্ধে আমরা একটা অভিযোগ পাই। তারপরে অভিযোগ পাওয়ার পর আমরা ওর বিরুদ্ধে এই একটা কেস রেজিস্টার করি, যা চুরাইবাড়ি থানার কেস নাম্বার 2025 CRB 15, যার ধারা 196, 352, 353 বিএনএস। তারপর আমরা কেস রেজিস্টার করার পর আব্দুল সালামকে অ্যারেস্ট করি। আজকে সকালে তাকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পর আজকে তাকে আমরা কোর্টে চালান করি। ফেসবুকে শেয়ার করেছে, শেয়ার তো কতগুলো জিনিস আছে যেগুলো দেশ বিরোধী, এসব পোস্ট যদি কেউ শেয়ার করে তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। যথারীতি যেসব মানে পোস্টগুলা দেশ বিরোধী বা আমাদের সৈনিকের বিরোধী বা তাদের মনোবলকে দুর্বল করবে, এসব পোস্ট শেয়ার করা বা ওইসব পোস্টকে লাইক করা থেকে বিরত থাকাই ভালো।
মশলার দায়িত্বে হামবাই গ্রুপ। গুণমানে সেরা, রান্নার ভরসা, হামবাই গুরু মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুরু মশলা। যদি chemical free, colour free, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুরু মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হামবাই গুরু মশলা।
একটা লিখিত অভিযোগ আসে যে আব্দুল সালাম, ডাকনাম কুটু মিয়া, বাবার নাম রুল আমিন, বাড়ি পূর্ব ফুলবাড়ি। ও ফেসবুক অ্যাকাউন্টে মানে বিএসএফকে নিয়ে একটা আপত্তিকর পোস্ট শেয়ার করেছে। এই ওর বিরুদ্ধে আমরা একটা অভিযোগ পাই। তারপরে অভিযোগ পাওয়ার পর আমরা ওর বিরুদ্ধে এই একটা কেস রেজিস্টার করি, যা চুরাইবাড়ি থানার কেস নাম্বার 2025 CRB 15, যার ধারা 196, 352, 353 বিএনএস। তারপর আমরা কেস রেজিস্টার করার পর আব্দুল সালামকে অ্যারেস্ট করি। আজকে সকালে তাকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পর আজকে তাকে আমরা কোর্টে চালান করি। ফেসবুকে শেয়ার করেছে, শেয়ার তো কতগুলো জিনিস আছে যেগুলো দেশ বিরোধী, এসব পোস্ট যদি কেউ শেয়ার করে তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। যথারীতি যেসব মানে পোস্টগুলা দেশ বিরোধী বা আমাদের সৈনিকের বিরোধী বা তাদের মনোবলকে দুর্বল করবে, এসব পোস্ট শেয়ার করা বা ওইসব পোস্টকে লাইক করা থেকে বিরত থাকাই ভালো।
মশলার দায়িত্বে হামবাই গ্রুপ। গুণমানে সেরা, রান্নার ভরসা, হামবাই গুরু মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুরু মশলা। যদি chemical free, colour free, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুরু মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হামবাই গুরু মশলা।